আজ তোমাকে একটা কথা বলি শোনো। এই যে আমি সারাদিন পর যখন অনলাইনে আসি, এসে দেখি তুমি অনলাইনে আছো, কিন্তু আমাকে কোনো মেসেজ বা কল দাওনি। জানো, তখন বুকের মধ্যে একটা ব্যথা অনুভব করি, এটা ভেবে যে এতটা ভালোবাসার পরেও এখন কি আমার কথা তার আর মনে পড়ে না। তখন আমার মনে পড়ে যায় সম্পর্কের প্রথম দিনগুলোর কথা। কতই না কথা বলতে আমার সাথে, এক ঘন্টা কথা না বললে ইনবক্সে কত শত মেসেজ জমা হয়ে যেত। আর এখন দেখো, সে শুধু আমি আগের মতো রয়ে গেছি, সে আগের মতো একইভাবে তোমাকে কল মেসেজ দিয়ে যাই, কিন্তু এখন আর আমার সাথে কথা বলার তোমার সময় হয় না। জানো, অনলাইনে আসার পর আগে আমি তোমার অ্যাডের মধ্যে ঢুকি, যখন দেখি তুমি অনলাইনে আছো কিংবা একটু আগেই অনলাইন থেকে বের হয়ে গেছো, আমাকে মেসেজ দাওনি বা কল দেওনি, তখন যে কষ্টটা পাই সেটা তোমাকে কখনো বলে বোঝাতে পারবো না। তখন নিজে না চাইতেও চোখ দিয়ে পানি বের হয়ে যায়। একজন এদিকে তোমার সাথে কথা বলার জন্য তৃষ্ণায় মরে যাচ্ছে, আর ওদিকে তুমি অন্য মানুষের সাথে হাসি খুশি দিন কাটাচ্ছ। এজন্য তোমাকে একটা শেষ কথা বলবো, যদি ভালোবাসতে না পারো বলে দিও। সব কষ্টগুলো একসাথেই পাই, এভাবে তিলে তিলে জীবনটা নষ্ট করে দিও না। এমন কষ্ট দিও না যেটা সহ্যের বাইরে। তুমি ভালো করে জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তবুও তুমি আমাকে কষ্ট দিয়ে যাচ্ছ।